দূর থেকে শুধু নাম দিয়ে সূরাতুল ইখলাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে যে কাউকেই বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, কথা শোনাতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, সে যদি দূরেও থাকে শুধু তার নামটা হলেই চলবে। ওই নাম দিয়ে সূরাতুল ইখলাস আপনি একটি নিয়মে পড়ে হাতের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ সে যত দূরেই থাকুক না কেন, যত পাষাণী হোক না কেন, সে আপনার কথা মানবে, আপনাকে ভালবাসবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই সে চলবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি কারা কারা করতে পারবেন? এক নম্বরে স্বামী স্ত্রীর ভালোবাসা ফিরানোর জন্য এই আমলটি করতে পারবেন। অনেক স্বামী আছে স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রীকে কেয়ার করে না, স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীর কথা শুনতেই পারে না, স্ত্রীকে অনেক বেশি কষ্ট দেয়। ওই স্ত্রী মহিলা মা বোনরা যদি স্বামীকে ভালো করার জন্যে, স্বামীকে পরকীয়া থেকে ফেরানোর জন্যে, স্বামীকে ফ্যামিলির প্রতি মায়া যাতে হয় এই জন্যে আমলটি করতে পারবেন এবং স্বামীও স্ত্রীর ভালোবাসা পেতে এই আমলটি করতে পারবেন। দুই নাম্বারে, যদি কোনো মহিলা মা বোনেরা তাদের সন্তানদের জন্যে এই আমলটি করেন, ছেলে মেয়ে পড়াশোনা করে না, দুষ্টুমি করে এবং নামাজ রোজা করে না, দিনের পথে চলে না, মা বাবার কথাই শুনতে চায় না, মা বাবা যদি এই আমলটি করে ছেলে মেয়েরা কথা শুনবে, ছেলে মেয়েরা মা বাবার বাধ্য থাকবে, যা বলবে তাই শুনবে, ভালো পথে চলবে, পড়াশোনা ঠিক মতো করবে। এই দুই প্রকার। তিন নাম্বার, যদি কেউ বিবাহের উদ্দেশ্যে এই আমলটি করে, যে বারবার শুধু বিবাহ ভেঙে যায়, যদি বিবাহের উদ্দেশ্যে আপনি এই আমলটি করেন, ভালো মন মানসিকতা নিয়ে আপনি করতে পারেন এই আমলটি। কবুল করার মালিক হচ্ছে আল্লাহ। আপনি অবশ্যই বিবাহের উদ্দেশ্যে আমলটি করতে পারবেন। তবে অবৈধ প্রেম ভালোবাসা দেখা দেখি বা ঘোরাঘুরি এগুলো করার জন্যে নয়। যদি বিবাহ করেন এই জন্যে, এই উদ্দেশ্যে আমলটি করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। কারণ আমলটি খুবই শক্তিশালী। এবং যদি কেউ কারো কাছ থেকে টাকা পয়সা পাওনা থাকেন অথবা শত্রুর জন্যে এই আমলটি আপনি করতে পারেন। মোট কথা, যেই ভালোবাসাগুলো জায়েজ করে দিয়েছে আল্লাহ, ওই ভালোবাসার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন।
তাই আপনারা অবৈধ কাজের জন্যে, মানুষকে নষ্ট করার জন্যে, মানুষকে ক্ষতি করার জন্যে এই আমলটি জীবনেও করবেন না। মনে রাখবেন, কোরআন আল্লাহ অবতীর্ণ করেছে মুমিনদের মুক্তির জন্যে, হেদায়েতের জন্যে, এবং আল্লাহ বলেছেন এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। তবে আপনাকে আমল করার নিয়মটা, সিস্টেমটা জানতে হবে, তাহলেই আপনি এই কোরআন থেকে উপকৃত হতে পারবেন আমল করে। কারণ আল্লাহ সব রেখে দিয়েছেন কোথায়? আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করেছে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। এই কোরআন দ্বারাই আপনি উপকৃত হতে পারবেন, ঔষধ চিকিৎসা রেখে দিয়েছে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শুধুমাত্র সূরাতুল ইখলাস পড়ে হাতের মুঠোর মধ্যে আপনি ফু দিয়ে, হাতের মধ্যে ফু দিয়ে যে কাউকে আপনি কিভাবে বাধ্য করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, কথা শোনাতে পারবেন, আপনার ভালোবাসায় পাগল বানাতে পারবেন, আপনার আয়ত্ত করতে পারবেন। আপনাদেরকে বলে দিচ্ছি, সর্বপ্রথম শুনুন, সূরাতুল ইখলাস কিন্তু অন্য কোনো সাধারণ সূরার মতো না। সূরাতুল ইখলাস হচ্ছে অন্যতম সূরা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলার যত সুন্দর করে পরিচয় তুলে ধরেছেন, সূরার মধ্যে সব থেকে সুন্দর করে পরিচয় তুলে ধরেছেন সূরাতুল ইখলাসের মধ্যে। কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করতে লাগলেন, জিজ্ঞেস করতে লাগলেন বারবার, আল্লাহ কে মোহাম্মদ বলো, আল্লাহর মা কে, আল্লাহর বাবা কে, আল্লাহর ছেলে মেয়েকে, আমাদেরকে বলো আল্লাহকে কে বানিয়েছে? তখন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। আল্লাহ বলেছেন, রে জিবরাইল, যা যা আমার হাবিবের কাছে সূরাতুল ইখলাস নিয়ে চলে যা, আমার পরিচয়টা তুলে ধর, আমি কে। আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল চলে আসলো নবীজির কাছে। নবীজি আপনি চুপ করে থাকবেন না, আপনার উপরে নাজিল হয়েছে সূরাতুল ইখলাস, আপনি বলে দিন কাফের মুশরিকদেরকে। আল্লাহ তাআলা নাজিল করেছেন সূরাতুল ইখলাস। এবার আল্লাহর নবীজি বললেন, আল্লাহকে তোমরা কি জানো? শোনো আল্লাহর পরিচয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন, নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, পৃথিবীর কোনো কিছুর মুখাপেক্ষী আল্লাহ তাআলা না, সব কিছু আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কাউকে জন্ম দেয়নি এবং তিনাকেও কেউ জন্ম দেয়নি। আল্লাহ কাউকে জন্ম দেয় না, তাহলে আল্লাহর ছেলে মেয়ে নাই, আল্লাহ বিবাহ করে নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ কেউ কেউ জন্ম দেয় না, তার মানে আল্লাহর মা নাই, আল্লাহর বাবা নাই। আল্লাহু আকবার। এত সুন্দর পরিচয় সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। একজন সাহাবী নামাজের প্রতি রাকাতের মধ্যে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে কমপ্লেইন জানালো অন্যান্য সাহাবাই কেরামরা। তিনাকে ডাকলেন, ডাকার পর আল্লাহ রসুল বললেন, তুমি কি অন্য কোনো সূরা পারো না নাকি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্য সূরাও পারি, তবে সূরাতুল ইখলাস আমি বারবার পাঠ করি একটি কারণে। নবীজি বললেন, কোন কারণে পাঠ করো আমাকে বলো, আমি শুনি। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে ভালোবাসি। কি জন্যে ভালোবাসো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর করে সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন, অন্য কোন সূরার মধ্যে এত সুন্দর করে আল্লাহর পরিচয়কে আল্লাহ তুলে ধরে নাই, এই জন্যে আল্লাহর পরিচয় সুন্দর করে তুলে ধরেছেন, এই জন্যে আমার কাছে ভালো লাগে, আমি ভালোবাসি। নবীজি বলেছেন, সাহাবী রে, এই সূরাতুল ইখলাসের ভালোবাসাই তোকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে এই সূরাতুল ইখলাস অবশ্যই আপনারা মনোযোগ সহকারে পড়বেন। আমি একটি বার পাঠ করে দিচ্ছি সূরাতুল ইখলাস, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, তারপরে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনুন। আজকের এই সূরাতুল ইখলাস পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সূরাতুল ইখলাসটা একবার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি সূরাতুল ইখলাস পাঠ করতে হবে। চলুন এখন আমলের দিকে চলে যাই, কিভাবে আমলটি করতে পারবেন। পুরুষ এবং মহিলা যে কেউ আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন, তবে ভোর রাত্রে আমলটি করলে দ্রুত কবুল হয়ে যায়। যদি পারেন রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, মানে ভোর রাত্রে, রাতের 2:30 কিংবা 3টা, না হয় 3:30, ফজরের আজানের আগে আগেই আপনি এই আমলটি করলে সবচেয়ে বেশি ভালো হয়। মানে যেই কোনো সময় করতে পারেন, তবে ভোর রাত্রে করলে সবচেয়ে বেশি ভালো। যদি ভোর রাত্রে করতে না পারেন, ঘুমানোর আগে রাতে করবেন আমলটি। এশারের নামাজ পড়ে ঘুমানোর আগে আগে করবেন, আর যদি পারেন ভোর রাত্রে করবেন। এই আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, ওযু করতে হবে সুন্দর করে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। যদি না পাঠ করেন, নবীজি বলেছেন তার ওযুটা হয় না পরিপূর্ণ। এই জন্য ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করার পর কালেমায়ে শাহাদাতরা যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনার জন্য আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। ওযু করার পর এভাবে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নফল নামাজ পড়ার জন্যে। আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে বলবেন কি জন্য আপনি আমলটি করতেছেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যারা স্বামীর জন্য আমলটি করবেন, আল্লাহ আমার স্বামী যাতে ভালো হয়ে যায়, আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, স্বামীর জন্য আমি আমলটি করতেছি, তুমি কবুল করে নিও। এই কথাটা বলে আপনি তারপর নিয়তটা করবেন। নিয়তটা করবেন কিভাবে? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। যারা ছেলে মেয়ের জন্য আমলটি করবেন, আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, আল্লাহ ভালো পথে চলে না, লেখাপড়া করে না, নামাজ রোজা করে না, আমার ছেলে মেয়ে যাতে ভালো হয়ে যায়, পড়াশোনা করে, লেখাপড়া করে, আমাদেরকে বাপ মারে মানে, আল্লাহ এই জন্য আমি আমলটি করতেছি, তুমি কবুল করে নিও। তারপরে আপনি বলবেন, মানে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আপনি যার জন্য আমলটি করবেন, বিবাহের উদ্দেশ্যে আমলটি করলে আল্লাহ আমার বিবাহ হয় না, চতুর্দিকে দেখতেছে, আল্লাহ আমার বিবাহটা যাতে খুব দ্রুত হয়ে যায়, আল্লাহ এই জন্য আমলটি করতেছি আমি। অথবা কাউকে যদি পছন্দ হয়, আল্লাহ অমুককে আমার পছন্দ হয়, অমুককে যাতে আমি বিবাহ করতে পারি, আল্লাহ এই জন্যে অমুকের সঙ্গে যাতে আমার বিবাহ হয়, আল্লাহ এই জন্য আমি আমলটি করতেছি, তুমি কবুল করে নিও। তারপরে আপনি বলবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে যার জন্য আমলটি করবেন তার নামটা উল্লেখ করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, নর্মাল যে নামাজ পড়েন যে কোনো সূরা দিয়ে, সূরা ফাতিহার পরে প্রথম রাকাতে যে কোনো সূরা একটা পড়বেন, আলাম তারা বা রাআইতাল্লাযী, দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে ইলাফি কুরাইশ অথবা কুল হুয়াল্লাহ অথবা যে কোনো একটা সূরা পড়লেও চলবে। এভাবে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি বসে যাবেন, এই দোয়াটি পড়বেন, আমলটি করবেন। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তিনবার ইস্তিগফারের ছোট্ট দোয়াটি পাঠ করবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও। এই কথাটা বলে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে তিনবার নামাজের দুরুদ ইব্রাহিমটা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমে তিনবার ইস্তিগফার, তারপর তিনবার দুরূদ শরীফ, নামাজের দুরূদরা, তারপরে আপনি আপনার ডান হাতটাকে সামনে এভাবে মেলে ধরবেন, তারপর সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, এভাবে আমলটি করবেন। প্রথমে একবার সূরাতুল ইখলাস পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি হাতের মধ্যে ফু দিবেন, হাতের মধ্যে ফু দিবেন এই কথাটা বলে আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন, তার নাম এবং তার মার নাম নেবেন, যে আল্লাহ অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক, মানে মার নামটা বলে মেয়ের নাম অথবা ছেলের নাম আপনি বলবেন। এভাবে আল্লাহ রাবিয়ার ছেলে মিমকে আমি বিবাহের উদ্দেশ্যে আমলটি করতেছি, অথবা আব্দুল্লাহর ছেলে আব্দুর রহিমকে বিবাহের উদ্দেশ্যে আমি আমলটি করতেছি, যাতে বিবাহ আমাদের হয়ে যায়। মানে এই জন্য যদি স্বামীর জন্য করেন, আপনার স্বামীর নাম আপনি নেবেন, আপনার স্বামীর যে মার নাম আছে অমুকের ছেলে, মানে শাশুড়ির নাম নিয়ে বলবেন আল্লাহ অমুকের ছেলে অমুক আমার স্বামীর ভালোবাসা যাতে আমি পাই, স্বামী যাতে ভালো হয়ে যায়, এই জন্য আমি আমলটি করতেছি। তারপর আপনি হাতের মধ্যে ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর যদি ছেলে মেয়ের জন্য করেন যে আল্লাহ আমার ছেলে অমুক বা আমার মেয়ে অমুক, ঠিক আছে, এটা বললেই চলবে, নিজেরটা নাম নিতে হবে না। আপনার ছেলে আপনার মেয়ে, ছেলে মেয়ের নামটা নিয়ে আপনি বলবেন আল্লাহ তারা যাতে ভালো হয়ে যায়, তারা যাতে মা বাবার কথা শোনে, পড়াশোনা করে, এই জন্য আমলটি করতেছি। এভাবে বলে ফু দিবেন হাতের মাঝখানে তালুতে ফু দিয়ে আপনি হাতটা বন্ধ করবেন। বন্ধ করে চোখগুলো বন্ধ করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন একটু, আল্লাহ তুমি তো জানো আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে না, আমার হাজব্যান্ডের জন্য আমি আমলটি করতেছি, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ আমার হাজব্যান্ড যাতে ভালো হয়ে যায়। চোখটি বন্ধ করে আপনি সুন্দর করে আল্লাহর কাছে একটু বলবেন। তারপর আপনি হাতটা মুঠোটা খুলে ফেলবেন, চোখগুলো মেলে ফেলবেন। তারপর আবার সূরা ইখলাস বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আবার পড়বেন। পড়া আপনি আল্লাহর কাছে আবার বলবেন আল্লাহ অমুকের জন্য আমি আমলটি করতেছি, বইলা ওই মার নাম নিয়ে অমুকের জন্য আমলটি করতেছি, বা আমার শাশুড়ির নাম নিয়ে অমুকের ছেলে আমার স্বামীর নাম নিবেন, আমলটি করতেছি, স্বামী যাতে ভালো হয়ে যায়।
এভাবে ফু দিয়ে এভাবে তিনবার মোট কথা। আমি একবার দেখিয়ে দিলাম, আপনি সূরা ইখলাস পড়ে আপনি নামটা বলে আপনি ফু দিবেন, ফু দিয়ে হাতটা মোট করে চোখগুলো বন্ধ করে আপনি আল্লাহর কাছে একটু দোয়া করবেন, একটু করলেই চলবে, দোয়া করবেন কি জন্য আমলটি করতেছেন। তারপর আপনি আবার চোখগুলো খুলে হাতটা খুলে আবার সূরা ইখলাস পাঠ করে আবার ফু দিয়ে আবার নামটা বলে ফু দিবেন, ফু দিয়ে আবার চোখ বন্ধ করে আবার বলবেন। এভাবে তিনবার মোট কথা, তিনবার সূরা ইখলাস পড়বেন, তিনটা ফু দিবেন, তিনটের সময় আপনি একই সিস্টেমে আল্লাহর কাছে বলবেন। লাস্ট সময় যে সময় আপনি হাতটা বন্ধ করবেন, ফু দিয়ে চোখটা বন্ধ করবেন লাস্ট বার, তখন আপনি চোখগুলো খুলে আপনি এবার এই ছোট্ট আয়াতটাকে সাতবার পড়বেন এবং সাতটা ফু দিবেন এই হাতের মধ্যে এই আয়াতটা, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপর আপনি বলবেন, আল্লাহ আমি অমুকের জন্য আমলটি করতেছি, তুমি কবুল করে নিও। একবার পড়ে হাতের মুঠো এভাবে ফু দিলে চলবে, খুলতে হবে না। আবার পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আল্লাহ আমি অমুক করে, মানে আপনি যার জন্য আমলটি করতেছেন তার নাম বলে হাতে ফু দিবেন। এভাবে সাতবার পাঠ করবেন, সাতটা ফু দিবেন। তারপর আপনি সর্বশেষ তিনবার ইস্তিগফার পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। সর্বশেষ নামাজের দুরূদ শরীফটা হাতটা খুলে, নামাজের দুরূদ শরীফটা পড়ে হাতটা খুলে আপনি তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন সুন্দর করে, যে আল্লাহ এই আমলটি করেছি কি জন্যে তুমি তো জানো। আল্লাহর কাছে আপনার মনের কথাগুলো বলবেন, চোখের পানি ছেড়ে দিয়ে, চোখের পানি না আসলে কান্নার ভান ধরে আপনার আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। আশা করি এই আমলটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, আপনি উপকৃত হবেন এই সহজ আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক। যে যেই নিয়তে, নেক নিয়তে আমলটি করবেন, আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করে দেখ, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তারা অবশ্যই অনুমতি পেয়ে গিয়েছেন এবং তাদের জন্য আমি খাস করে দোয়া করছি, আল্লাহ যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, আল্লাহ তাদের জন্য আমি দোয়া করছি, তারা দোয়াতে অংশগ্রহণ করেছে আমিন লিখে, তাদেরকে এই আমলটি করলে যাতে আল্লাহ তাদের মনের নেক আশাগুলো পূরণ হয়ে যায়, আল্লাহ তাদের জন্য আমি খাস করে দোয়া করলাম, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।